আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ চমক, হালকা ওজনের অথচ নজর কাড়া ডিজাইনের কানবালা, সাথে রয়েছে মনের মতো মন মাতানো মিনাকারির কাজ করা, যা আপনার সৌন্দর্যকে দ্বিগুণ করে বাড়িয়ে দেবে। এই সোনার কানবালাগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জে। এই এত বড় কানবালাটির ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো মিলি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কাস্টমাইজও করাতে পারবেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি প্রতিদিনের জীবনে খুব সুন্দর একটি মঙ্গলসূত্র ও আরামদায়ক, যা পারচেস করে দেওয়া মানুষটারও পকেটে ভারী পড়বে না। সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের এই এত সুন্দর পারলে মঙ্গলসূত্র শুরু হচ্ছে মাত্র সাত হাজার টাকা থেকে। হ্যাঁ দিদিভাইরা, আপনারা ঠিক শুনেছেন, মাত্র সাত হাজার টাকা থেকে। কিভাবে আপনি পারচেস করতে পারবেন অনলাইন ও অফলাইন, একটু সঙ্গে থাকুন, বিস্তারিত পেয়ে যাবেন। আপনাদের জন্য খুবই পকেট ফ্রেন্ডলি একটি মান্তাসা নিয়ে এসেছি, দেখতেই পারছেন অপরূপ সুন্দর। আজকের gold rate হিসেবে এটির প্রাইস আসছে মাত্র চোদ্দো হাজার টাকা থেকে। অবিশ্বাস্য হলেও সত্য, এটি মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনি চাইলে আপনার মনের মতো কাস্টমাইজও করিয়ে নিতে পারবেন। আজ কলেজ পড়ুয়াদের জন্য এক জোড়া দুল নিয়ে এসেছি, খুবই সুন্দর ও খুবই লাইট ওয়েটের মধ্যে। খুবই অল্প টাকার বিনিময়ে কিন্তু দুলগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকায় অ্যাপ্রক্স। এটি পারচেস করতে পারেন, খুবই সুন্দর হবে, ডিজাইনটাও অনেক সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুবই লাইট ওয়েটের মধ্যে আছে এই রিংটি, দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, আপনাদের হাতে খুবই সুন্দর মানাবে। নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট গোল্ড দিয়ে কিন্তু এই লেডিস আংটিটি তৈরি, ঠকবার কোনো ভয় নেই, খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। এটির দাম আসছে মাত্র এগারো হাজার টাকায় অ্যাপ্রক্স। আমাদের কাছে এই ধরনের লাইট ওয়েটের মধ্যে বহু ডিজাইনের আংটি আমাদের কাছে পেয়ে যাবেন। যতগুলি গহনা আপনি এখন দেখলেন প্রত্যেকটি গহনাই কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি, ঠকবার কোনো ভয় নেই। দিদি ভাইয়েরা, এই কাস্টিং আংটিটি দেখুন, খুবই সুন্দর ও খুবই অপূর্ব, দেখতেই পারছেন। খুবই ডেলি ইউজও করতে পারবেন, প্লাস রাফ ইউজের জন্যও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এতে কোনো ঝালাই থাকে না, এগুলি খুবই শক্তপোক্ত হয় ও খুবই মজবুত। এটির ওয়েট আসছে মাত্র এক গ্রাম নশো নব্বই মিলি, দেখতেই পারছেন খুবই সুন্দর, আপনাদের হাতে খুব সুন্দর মানাবে। আজ দিদিভাইদের জন্য নজরকাড়া বাজেট ফ্রেন্ডলি এক জোড়া ব্রেসলেট পলা নিয়ে এসেছি, দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, আপনাদের হাতে খুবই সুন্দর মানাবে। এটির প্রাইস আসছে খুবই কম, এটির প্রাইস আসছে মাত্র এগারো হাজার টাকায় এক জোড়া। এক জোড়া ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। Nine one six twenty two ক্যারেটের গোল্ড দিয়ে এই ব্রেসলেট পলাটা কিন্তু তৈরি, ঠকবার কোনো ভয় নেই।
দিদিভাইদের জন্য আজ খুবই লাইট ওয়েটের মধ্যে এক জোড়া শাঁখা নিয়ে এসেছি। দেখতেই পারছেন খুবই সুন্দর নাইন ওয়ান সিক্স বাইশ বাই ক্যারেটের গোল্ড দিয়ে কিন্তু শাঁখাটি তৈরি। প্রত্যেকটি শাঁখার সঙ্গে কিন্তু এইচ ইউআইডি পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন অসাধারণ, ঠকবার কোনো ভয় নেই। এগুলির দাম পড়ছে মাত্র দশ হাজার টাকায় অ্যাপ্রক্স। ডেলি ইউজও করতে পারবেন, খুবই সুন্দর হবে। পারচেস করার জন্য শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনলাইনেও বুকিং করার সুবিধা পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের নতুন নতুন ডিজাইনের লাইট ওয়েটের গহনা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।